আসসালামু আলাইকুম। গতকালকে আমরা বিটিএস সদস্য জংকুকের নতুন একটি আপডেট পেয়েছি। তোমরা সবাই হয়তোবা দেখেছো জংকুককে এয়ারপোর্টে দেখা গিয়েছে এবং সেই ছবিগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। গতকাল চব্বিশে মে বিটিএস সদস্য জংকুককে দক্ষিণ কোরিয়ার গিম্পো আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গিয়েছে। তবে সে আসলে কোথায় যাচ্ছে সে সম্পর্কে এখনও নিশ্চিতভাবে কোনো অফিসিয়াল তথ্য পাওয়া যায়নি। গত কিছুদিন আগে জংকুককে অ্যাসপা এর কনসার্টে অ্যাটেন্ড করতে দেখা যায়, তবে সেটি ছিল তার ছুটিতে কাটানো কিছু মুহূর্ত। কিন্তু গতকালকে জংকুক কেন কোথায় যাচ্ছে সে সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে অনেক ভক্তরা ধারণা করছে জংকুক জে হোপের জন্য জাপানে যাচ্ছে, অর্থাৎ আগামী একত্রিশ তারিখে জে হোপের কোনো একটি প্রোগ্রাম আছে এবং সে কারণে জংকুক জে হোপকে সাপোর্ট করার জন্য জাপানে যাচ্ছে। তবে এই খবরের সত্যতা কতটুকু তা কিন্তু এখনও জানা যায়নি। আর মাত্র চোদ্দ দিন পরেই জংকুক মিলিটারি থেকে ডিসচার্জ হবে, আর ডিসচার্জ হওয়ার মাত্র চোদ্দ দিন আগে জংকুক কোথায় যাচ্ছে? যদিও সোশ্যাল মিডিয়াতে জংকুকের ছবিগুলোকেই বেশি দেখা যাচ্ছে, তবে গতকালকে কিন্তু জিমিনকেও এয়ারপোর্টে দেখা গিয়েছিল। জিমিনকে জংকুকের আগে এয়ারপোর্টে দেখা গিয়েছে। জিমিন এয়ারপোর্ট ত্যাগ করার পরেই জংকুককে এয়ারপোর্টে দেখা যায়। জংকুক এবং জিমিন একসাথে কোথায় যাচ্ছে, তাও আবার মিলিটারি থেকে ডিসচার্জ হওয়ার মাত্র চোদ্দ দিন আগে? তোমাদের এই সম্পর্কে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও।